যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জানুয়ারি মাসের 2 তারিখে mohunbagan তাদের হোম ম্যাচ খেলবে সন্ধ্যে 7:30টার সময়। এই ম্যাচটা mohunbagan হায়দ্রাবাদের সঙ্গে খেলতে চলেছে। এই ম্যাচে mohunbagan এর যে গেম প্ল্যান হতে পারে সেটা কি, কি ধরনের গেম প্ল্যানে mohunbagan নামতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan পাঞ্জাব এফসির সঙ্গে 4-4-2 ফরমেশনে খেলেছিল এবং এই হায়দ্রাবাদ ম্যাচেও mohunbagan 4-4-2 ফরমেশনে খেলার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে। কারণ mohunbagan পাঞ্জাব এফসির সঙ্গে যে football টা খেলেছিল সেখানে আমরা দেখতে পেয়েছি যে জেসন কামিংস একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হয়েও ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকায় পালন করছিল এবং জেসন কামিংস কিন্তু খুব ভালো football খেলেছিল এই পাঞ্জাব এফসির সাথে। সেই জন্য এই জেসন কামিংসকে প্লেয়িং ইলেভেনে মলিনা এই হায়দ্রাবাদের সঙ্গের ম্যাচটায় রাখতে চলেছে এবং লিস্টন কোলাসো, মনবীর সিং এদেরকে উইঙ্গার হিসেবে ইউজ করা হবে এবং সেন্টার মিডফিল্ড পজিশনে যেহেতু আপুইয়া থাকবে না, সেই আপুইয়ার পরিবর্তে কিন্তু সাহাল আব্দুল সামাদের খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে এবং কোচ মলিনা কিন্তু সাহাল আব্দুল সামাদকে নামিয়ে দেখেও নিয়েছে এবং একটা দুটো ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদকে প্লেয়িং ইলেভেনেও চান্স দিয়েছে। তাই বোঝা যাচ্ছে যে মলিনা এই সাহাল আব্দুল সামাদকে কিন্তু আপুইয়ার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে দেখছে, কারণ আপুইয়া একজন ডিফেন্সিভ ব্লকার ভালো, তার সাথে সাথে ক্রিয়েটিভ প্লেমেকারেরও ভূমিকাটা যথেষ্ট ভালো পালন করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সাহাল আব্দুল সামাদ আসাতে mohunbagan কিন্তু অনেক অনেক ভালো কিন্তু গেম প্ল্যানটাকে এক্সিকিউট করতে পারবে। সেই জন্যই mohunbagan এই সাহাল আব্দুল সামাদকে তাদের সেন্টার মিডফিল্ড পজিশানে রাখবে এবং অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেড এটা mohunbagan এর সবথেকে সুপারহিট সেন্টার ব্যাক জুটি এবং অ্যালবার্টো রড্রিগেসের যে মানে তার যে পারফরমেন্স সেটা মানে এক কথায় অসাধারণ। অ্যালবার্টো রড্রিগেজ ডিফেন্সিভলি অত্যন্ত একটা ভালো প্লেয়ার, তার পজিশনিং সেন্স অত্যন্ত ভালো এবং বিশেষ করে বলা চলে যখন কাউন্টার অ্যাটাক হয় বা সেট পিস হয়, সেট পিসের ক্ষেত্রে এই অ্যালবার্টো রড্রিগেজ অত্যন্ত ভয়ঙ্কর প্লেয়ার। সে হেডের মাধ্যমে যেমন গোল করতে পারে তেমন কিন্তু সে শুটিংয়ের মাধ্যমে গোল করার ক্ষমতা রাখে। লং রেঞ্জ শুটিং আমরা দেখেছি যে সে কি গতিতে মারতে পারে। সেই জায়গায় এই অ্যালবার্টো রড্রিগেসের পারফরমেন্স mohunbagan কে অনেক অ্যাডভান্টেজ পজিশানে রাখছে হায়দ্রাবাদকে তারা একাধিক গোলে হারাতে চাইবে এবং এই 4-4-2 ফরমেশনটায় লিস্টন কোলাসো এবং মানবীর সিং এদের কিন্তু ভূমিকা অনেক বেড়ে যাবে। এদেরকে কিন্তু অনেক সময় ট্র্যাক ব্যাকও করতে হতে পারে, কারণ left midfielder right midfielder position থেকে খেলবে। এদেরকে যেমন একদম উইঙ্গার পজিশানে পৌঁছতে হবে, আবার দরকার পড়লে এই লিস্টন কোলাসো মানবীর সিংকে কিন্তু একদম সেন্টার রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশানে এসে কিন্তু ডিফেন্সও করতে হতে পারে। সেই জিনিসটা কিন্তু এই দুটো প্লেয়ারকে তাদের পারফরমেন্সে তুলে ধরতে হবে। এবং আমরা জানি যে মানবীর সিংয়ের সাম্প্রতিক বিয়ে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মানবীর সিংয়ের পরের ম্যাচটা নাও খেলতে পারে। এই মানবীর সিংয়ের জায়গায় আমরা দেখতে পারি যে আশিক কুরুনিয়ান খেলছে, এটাও হতে পারে, বা সাহাল আব্দুল সামাদকে সাইড রাইট ব্যাক থেকে স্টার্ট করাচ্ছে এবং সেন্টার মিডফিল্ড পজিশানে অভিষেক সূর্যবংশী অথবা বলা চলে যে অনিরুদ্ধ থাপা স্টার্ট করছে, এটাও হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 4-4-2 ফরমেশনটায় mohunbagan নেক্সট ম্যাচটা খেলছে এবং mohunbagan এর গেম প্ল্যানে কিন্তু এই জেসন কামিংস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। জেসন কামিংস মূলত একজন সেন্টার ফরওয়ার্ড, কিন্তু আমরা যেটা দেখলাম যে জেসন কামিংস একজন কিন্তু খুব ভালো ক্রিয়েটারও হতে পারে। জেসন কামিংসকে যদি একটু নিচ থেকে খেলানো যায়, ও কিন্তু বল নিয়ে যেভাবে এগোতে পারে এবং একটা দুটো প্লেয়ারকে কিন্তু ও ড্রিবল করারও ক্ষমতা রাখে, সেই জায়গায় সে কিন্তু ভালো একজন ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে কিন্তু উঠে আসতে পারে। এবং জেমি ম্যাকলারেনের রোলটা শুধু সেন্টার ফরওয়ার্ড পজিশানেই থাকবে, তাকে দায়িত্ব দেওয়া হবে যে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে ধারাবাহিকভাবে যাতে গোল করতে পারে সেই ব্যবস্থাটা করা। এবং জেমি ম্যাকলারেনকে গোলে ফেরাটা খুবই দরকার আছে, কারণ জেমি ম্যাকলারেন এখনও অবধি সে যে mohunbagan জার্সি পরেছে সেই জার্সিতে তার যে পারফরমেন্স এখনও অবধি সেরকম কোনো পারফরমেন্স আমরা দেখতে পাইনি। এক্সেপশনালি বলা চলে যে ডার্বি ম্যাচে এই জেমি ম্যাকলারেনের অসাধারণ একটা গোল, সেটাই কিন্তু তার সবথেকে বড় হাতিয়ার হিসেবে বর্তমানে রয়েছে এবং তার জোরেই কিন্তু জেমি ম্যাকলারেনকে mohunbagan অনবরত চান্স দিচ্ছে এবং mohunbagan সমর্থকরাও কিন্তু এই জেমি ম্যাকলারেনের ওপর অতটা ক্ষুব্ধ নয়, যেহেতু ডার্বি ম্যাচে সে গোল করে mohunbagan এর যে সম্মানের ম্যাচ, সেই সম্মানের ম্যাচটাকে কিন্তু বার করতে সাহায্য করেছে এই জেমি ম্যাকলারেন।
তাই ডার্বি খুব তাড়াতাড়ি আসছে। আমরা জানি যে mohunbagan তাদের ডার্বি ম্যাচটা খেলতে চলেছে 11ই জানুয়ারি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এরও একটা অ্যাডভান্টেজ এটাই নিতে চাইছে যে জেমি ম্যাকলারেনকে দিয়ে যদি স্টার্ট করিয়ে জেমি ম্যাকলারেন কোনোভাবে ফর্মে ফিরে যায়, তাহলে এই ডার্বি ম্যাচে যদি আবার জেমি ম্যাকলারেন জ্বলে ওঠে তখন mohunbagan এর একটা দুর্দান্ত সিচুয়েশান তৈরি হবে, কারণ ডার্বি জয়টা সবসময় স্পেশাল হয়ে থাকে প্রত্যেকটা দলের কাছে। সেই জন্য 4-4-2 এ জেমি ম্যাকলারেনকে দেখা হচ্ছে। আর একটা কারণে জেমি ম্যাকলারেনকে দেখা হচ্ছে, mohunbagan এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস ছাড়া অন্য কোনো কিন্তু সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার নেই। বলা চলে যে গ্রেগ স্টুয়ার্ট আছে, গ্রেগ স্টুয়ার্ট অনেকটা ক্রিয়েটিভ প্লেমেকার টাইপের প্লেয়ার। গ্রেগ স্টুয়ার্ট নিজের কাছে বল রাখতে ভালোবাসে, গ্রেগ স্টুয়ার্ট বল ক্যারি করে ওপরের দিকে উঠতে ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে প্রপার সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার বললে ভুল হবে, অনেকটা ফলস নাইন টাইপের প্লেয়ার এই গ্রেগ স্টুয়ার্ট। এছাড়া আমরা জানি Dimitrios Petratos as a attacking midfielder অত্যন্ত ভালো, অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার অত্যন্ত ভালো, সেও নিজের কাছে বল রেখে খেলতে ভালোবাসে। তাই mohunbagan এর ক্ষেত্রে এখনও অবধি জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন ছাড়া অন্য কোনো সেন্টার ফরওয়ার্ড নেই। তাই জন্য জেমি ম্যাকলারেনকে যেহেতু mohunbagan অনেক দিনের জন্য সই করেছে, অনেক বছরের জন্য, তাই তাকে বেশি চান্স দিয়ে mohunbagan টিমের সঙ্গে জেল আপ করতে সাহায্য করছে কর্মকর্তারা এবং টিমের কোচ হোসে মলিনা। এবং বলা চলে যে mohunbagan কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেও কিন্তু একাধিক প্লেয়ারের খোঁজে রয়েছে। যদি mohunbagan চায় যে কোনো পজিশানে প্লেয়ার লাগবে তারা কিন্তু আনতেই পারে, তবে আমার মনে হয় না যে mohunbagan এর কোনো প্লেয়ার দরকার আছে। এই 4-4-2 সিস্টেম খেলার জন্য mohunbagan এর একাধিক সেন্টার ফরওয়ার্ড আছে। আমরা জানি যে mohunbagan এর ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ডও রয়েছে, যে প্লেয়ার কিন্তু নেবে অনায়াসে ভালো football খেলতে পারে। সেই জায়গায় এখন দেখা যাক mohunbagan দলটা আগামী দিনের জন্য কী ধরনের football খেলে। তবে হায়দ্রাবাদ ম্যাচে যে 4-4-2 ফরমেশানে mohunbagan খেলতে চলেছে এবং হায়দ্রাবাদ যেহেতু লিগ টেবিলের একটু নিচের দিকের দল এবং সেই অর্থে এই হায়দ্রাবাদ দলটার এখনও সেইভাবে টিমটা জেল আপ হয়নি, এখনও সেইভাবে কোনো বড় প্লেয়ার নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan দল কিন্তু হায়দ্রাবাদকে অনায়াসে হারাবে, এটা কিন্তু একদম এক্সপেক্টেড। এবারে দেখা যাক যে mohunbagan কত গোলে হারায়। এই হায়দ্রাবাদ দলটা আবার eastbengal এর সঙ্গে ড্র করেছে, eastbengal কে তারা আটকে দিল, এটাও একটা বিরাট ব্যাপার। কলকাতার দলের সঙ্গে খেললে আমি দেখেছি যে এইরকম নিচের দিকের দলগুলো অত্যন্ত ভালো football খেলে, এটা কেন আমি জানি না। কলকাতার দলগুলো কি এইসব ছোটোখাটো দলগুলোকে কি অত প্রায়োরিটি দেয় না? এটা আমার জানার খুব ইচ্ছা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan কেও কিন্তু এই হায়দ্রাবাদকে গুরুত্ব দিতে হবে, যেহেতু তারা আগের ম্যাচটা eastbengal এর মতো দলের সঙ্গে ড্র করেছে। তাই দেখা যাক যে mohunbagan এই হায়দ্রাবাদ ম্যাচে কতগুলো গোল করতে পারে। আমার তো মনে হয় 2 গোলের বেশি গোলে জেতা উচিত, কারণ 2 গোলের বেশি গোলে যদি জিততে পারে এই mohunbagan দল, তাহলে কিন্তু এই mohunbagan দলের যে গোল ট্যালিটা আছে সেটা অনেক উঁচুর দিকে উঠবে এবং অন্য টিমের গোলের যে ডিফারেন্সটা আছে সেটাকে কিন্তু বাড়িয়ে নেওয়ার একটা সুযোগ আছে। আমরা জানি বেঙ্গালুরু একদম নেট টু নেট চলছে, 2 পয়েন্ট মানে হচ্ছে একখানা ড্র যদি mohunbagan করে ফেলে তাহলে কিন্তু এই বেঙ্গালুরু mohunbagan এর উপরে পৌঁছে যেতে পারে বা mohunbagan এর সমান সমান হয়ে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে সবসময় তাদের গোল ট্যালির ওপর কিন্তু ফোকাস করতে হবে। তাই দেখা যাক যে mohunbagan এই হায়দ্রাবাদকে ক গোলে হারায়। আশা করব একটা কম্প্রিহেন্সিভলি উইন হবে এই mohunbagan দল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।